সবাই আমরা মানববন্ধন করছি এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং গণমাধ্যম কর্মী যারা এসেছেন সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমরা বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাবো এবং আমাদের এই মানববন্ধনের সর্বশেষ বক্তা, যিনি আমাদেরকে অনেক ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন, আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি, বিশ্ব মানবাধিকার মিশনের সম্মানিত চেয়ারম্যান, ফরাজি হসপিটাল লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব এম মুক্তার হোসেন সাহেবকে, জনাব এম মুক্তার হোসেন সম্মানিত সভাপতির বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সংসদের সহযোগাযোগ বিষয়ক
নোয়াখালী ইয়ুথ ফোরাম কর্তৃক আয়োজিত অবিলম্বে নোয়াখালীতে বিমানবন্দর বাস্তবায়নের দাবিতে আজকের মানববন্ধনের উপস্থিত প্রিয় সুধীবৃন্দ, নোয়াখালীর সামাজিক আন্দোলন নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, প্রিন্টস ও ইলেকট্রনিক্স মিডিয়ার নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই মানববন্ধন সফল করার জন্য।
জয়নুল আবেদিন ফারুক
শ্রদ্ধা শ্রদ্ধার সাথে স্মরণ করছি
সালাম, শুভেচ্ছা।
যে সেই বীর মুক্তিযোদ্ধাদের, যাদের কারণে আমরা একটা পেয়েছি পতাকা, একটি স্বাধীন দেশ, তাদেরকে বলা হয় মুক্তিযোদ্ধা।
এটা শেখ হাসিনার
মুক্তিযোদ্ধার পরে যাদের অবদান বাংলাদেশ বিনির্মাণে সবচেয়ে বেশি, সেটা আমি মনে করি রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রবাসী ভাইয়েরা। আপনারা জানেন নোয়াখালী বাংলাদেশের একটি প্রাচীনতম জেলা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ব্যবসা, শিল্প, বাণিজ্যে এই দেশটি, এই জেলাটি অনেক এগিয়ে আছে। আমাদের বর্তমান সরকার ডিজিটাল এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছেন। সরকারের যে পলিসি ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ প্রত্যেকটি বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে আমাদের সেবাগুলি সম্প্রসারণ করা, সেই সেবা যদি সম্প্রসারণ করতে হয়, নোয়াখালীতে প্রায় 50 লক্ষ, অর্ধ লক্ষ, অর্ধ কোটি জনসংখ্যা রয়েছেন। সেই অর্ধ কোটি জনসংখ্যার প্রায় 25% রেমিটেন্স যোদ্ধা। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নিকট আহ্বান করব, আপনার প্রাণের জেলা এক সময় বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়েছেন, জনাব আব্দুল মালেক উকিলের জেলা নোয়াখালী, আমাদের ওবায়দুল কাদেরের জেলা নোয়াখালী। আমরা আশা করব আপনি যদি নোয়াখালীতে অবিলম্বে একটি বিমানবন্দর বাস্তবায়ন করেন, বাংলাদেশের রেমিটেন্সে আরো বেশি গতি ফিরে আসবে। নোয়াখালীতে রয়েছে নিঝুম দ্বীপ, যেটি আমাদের ট্যুরিজম শিল্পের একটি অপার সম্ভাবনা। বিদেশিরা সেখানে অবকাঠামোগত কারণে যেতে পারে না, সেখানে যদি একটি বিমানবন্দর স্থাপিত হয় তাহলে আমরা বিশেষ করে আমাদের পর্যটন শিল্প অনেক বেশি বিকশিত হবে, আমাদের রেমিটেন্স আরো গতি পাবে। নোয়াখালীতে আপনি যখন বিশ্বমাতা বিশ্ব মঞ্চে আপনার নাম উঠেছে, সেই নোয়াখালীর ভাসানচরে আপনি রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন। নোয়াখালীতে একটি ক্যান্টনমেন্ট হয়েছে, আধুনিক ক্যান্টনমেন্ট স্বর্ণদ্বীপে। নোয়াখালীতে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। নোয়াখালীতে রয়েছে আপনার মালিক মেডিকেল কলেজ। অনেক কনসালটেন্ট সেখানে যেতে পারে না, বিশেষ করে এখনো অবকাঠামোগত উন্নয়ন হলো, যাতায়াতের উন্নয়ন হলো, অনেক কনসালটেন্ট সপ্তাহে 2-3 দিন থাকে। আমি আশা করব যদি বিমানবন্দর বাস্তবায়ন হয়, নোয়াখালীর লোককে সেবার জন্য ঢাকা আসতে হবে না। সেখানে নোয়াখালীর বড় বড় শিল্প গোষ্ঠী রয়েছে, নোয়াখালীতে বেসরকারি পর্যায়ে আরো অনেক বেশি হাসপাতাল গঠিত।